হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সো থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোন বক্সে আমি কয়েন মারবো। আজকে আমরা বিগ টাইম ভ্যান ডাইকের বক্সে আমরা কয়েন মারবো। সো আমরা ফার্স্টেই আমি প্রত্যেকটা প্লেয়ারের স্ট্যাটাসগুলো একটু দেখতেছিলাম, যেটা আমরা ভাই কোনামি ট্রিক্স বলি। তো কোনামি যদিও ট্রিক্সে কাজে আসে না, তারপর একটা মনের শান্তি বলে একটা কথা, একটা ফ্রি চান্স ডিল আছে এবং এই ফ্রি চান্স ডিলটি দিব। ফ্রি চান্স ডিলটি দেওয়ার পর দেখি আমাকে কী দেয়, এবং সাদা লাইট, কোনো কালারিং কোনো অ্যানিমেশন নাই। সো then আমি স্কিপ করলাম। স্কিপ করার পরে আমার এখানে আছে সতেরোশো পঁচাত্তর কয়েন। সো আমি এখানে মারবো কয়েন একটা, যে কি নয়শো কয়েন মারবো। তো আমি প্রত্যেকটা প্লেয়ারের উপরে স্ট্যাটাসগুলো চেক করতেছি, ট্রিক্সগুলো ইউজ করতেছি, ট্রিক্সগুলো ইউজ করতেছি, ইউজ করতেছি। তারপরে একটা নয়শো মারিয়ে দেবো। তো যাই হোক, তো নয়শো মেরে দিলাম। তো দেখা যাক এবার কোনো ব্ল্যাক অ্যানিমেশন বা এমনি কোনো অ্যানিমেশন না, কোনো অ্যানিমেশন না। তো যাই হোক, আবার স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে তো আবার এই যে কয়েন মারবো, কয়েন মারার পর প্রত্যেকটা প্লেয়ারের উপর টেক্সট টেক্সট করার পরে দেন আবার ক্লিক করতেছি, একশোতে ক্লিক করলাম। একশোতে ক্লিক করার পর আবার কোনো এরকম কোনো ইয়ে আসেনি, আবার স্কিপ করছি। স্কিপ করার পরে আর মারবো যাই নয়শো কয়েন, নয়শো কয়েন আছে, তো নয়শো কয়েন আমি যাকে মেরে দিলাম। তো নয়শো কয়েনও কিন্তু এবার কিন্তু কিছুই পাইলাম না। তো আপনারা কে কে এই বক্সে কয়েন মাইরা মারা খাইছেন তারা আমাকে জানায় ভিডিওর কমেন্ট বক্সে। আর এই বক্সে আর আমার কয়েন মারা ঠিক হবে কিনা আপনারা একটু কাইন্ডলি বলবেন, তাহলে আমি কয়েন পারচেস করে তারপরে মারবো। তো আমার ভিডিওটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।